আজকে আমরা চলে এসেছি বান্দরবনের শেষ প্রান্তে ঘুমধুম ইউনিয়ন পরিষদে। তো আজকে এটি হচ্ছে সীমান্তবর্তী একটি ইউনিয়ন পরিষদ। তো এখান থেকে আজকে আপনাদেরকে দেখাবো পার্শ্ববর্তী যে দেশ মায়ানমার। আর আমার এই সামনে রয়েছে কিন্তু সীমান্ত রুট, আপনাদেরকে দেখাচ্ছি। এই সীমান্ত রুটে কিন্তু তিনটি পার্বত্য অঞ্চল এক হয়েছে, আর ওই পাশটা হচ্ছে মায়ানমার। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, তো চলুন আমরা দেখতে থাকি। ঘুমধুম বাজার, আর ওই যে পিছনের যে পাহাড়গুলো দেখছেন এগুলো কিন্তু মায়ানমারে পড়েছে। তো এটা হচ্ছে সীমান্ত রুট। তো ওই যে দোকান দেখছেন এর পাশে পিছন থেকে হচ্ছে মায়ানমারের বর্ডার। আপনাদেরকে দেখাবো আমি। এটি হচ্ছে সীমান্ত রুট, আর এটি হচ্ছে সীমান্ত যে চৌকি আপনারা দেখছেন, এটি হচ্ছে বাংলাদেশের বিজিবি। এখানে নিরাপত্তার জন্য তাদের যে পোস্ট, আর এখানে একটি ক্যামেরা লাগানো আছে বর্ডার থেকে। আর এই পাশটি হচ্ছে মায়ানমারের যে বর্ডার, এই যে আপনাদেরকে দেখাই জুম করে, এটি হচ্ছে বর্ডারের লাইন, যে কাটাতার, আর ওই পাশটা হচ্ছে পাহাড় আর মায়ানমার, আর কিছুই দেখা যাচ্ছে না। এটি হচ্ছে তুমরুপ সীমান্ত, যেটি ঘুমধুম পড়েছে নাইক্ষ্যংছড়ি উপজেলার, পার্বত্য বান্দরবন জেলার। তো এটি হচ্ছে সীমান্ত রুট, যেই রোডের মাধ্যমে কিন্তু তিনটি পার্বত্য অঞ্চলকে এক করেছে। তো খুবই সুন্দর নয়া বিরাম সৌন্দর্য এই রোডটাতে। আপনাদেরকে ভ্রমণ করার জন্য আহ্বান করছি, কারণ এই স্থানগুলো কিন্তু খুবই সুন্দর আর বর্তমানে কিন্তু নিরাপদ। তো আমার সাথে আজকে সফর সঙ্গী হয়েছেন আমার বন্ধু বন্ধু কক্সবাজার, যিনি পর্যটন ব্যবসার সাথে জড়িত, টোয়াকের সদস্য জনাব নাজিম উদ্দিন।
আমার
তো নাজিম, তোমার কেমন লেগেছে আজকে ওই বর্ডার ভ্রমণে?
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর।
বিশেষ করে এখানকার যে ভিউ, প্রাকৃতিক সৌন্দর্য, এই সীমান্ত রুটের পাশে পাহাড়, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, হাতিও মাঝে মধ্যে দেখা যায়, খুবই সুন্দর। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আসবেন, আপনাদেরকে আহ্বান করছি দেশটাকে ঘোরার জন্য। আর মোটামুটি এখানকার পরিস্থিতি খুবই নীরব।
হ্যাঁ, বর্তমানে আমি নিরাপদ মনে করছি এখন ঘোরাঘুরির জন্য। আর এখন কিন্তু বৃষ্টি নেই, তো অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবেন।